আমার জীবনে প্রথম ট্রেন জার্নিং কক্সবাজার থেকে ঢাকা, তাও আবার রাতে। আপনাদেরকে সব কিছু শেয়ার করব। বাংলাদেশে আছে একজন সুপারস্টার সাকিব, আমি হচ্ছি কক্সবাই Akib. Welcome to my new blog. আমাদের ট্রেনের টিকিট 7টা 45 মিনিটে, তাই বিকাল 5টা বাজে আমি আর রইস স্যার টেকনাফ থেকে গাড়িতে উঠে গেলাম। আমরা যাচ্ছি মেরিন ড্রাইভ দিয়ে শামলাপুর, ইনানি, রেজুখাল, এক কথায় মেরিন ড্রাইভ যত সুন্দর সুন্দর ভিউ আছে সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ, আমরা যাচ্ছি টেকনাফ থেকে কক্সবাজার জনপ্রতি 300 টাকা করে কার গাড়ি দিয়ে। কলাতলি এসে সেখান থেকে ট্রেন স্টেশনে চলে আসলাম টমটম নিয়ে। জনপ্রতি 30 টাকা করে একেবারে ট্রেন স্টেশনে চলে আসলাম। আর আমরা আগে থেকে অনলাইনে ট্রেনের টিকিট কেটে রাখছিলাম প্রায় 6 দিন আগে থেকে, জনপ্রতি 700 টাকা করে। আমাদের ট্রেন হচ্ছে পর্যটক এক্সপ্রেস। আগে থেকে টিকিট কাটছি, সেজন্য আমাদের ট্রেন স্টেশনে এসে অপেক্ষা করতে হয় নাই। আমরা একেবারে ট্রেনে উঠে গেলাম। ট্রেনে উঠে দেখি রইস স্যার প্রথমে মোবাইল চার্জ দেওয়ার জন্য জায়গা করে নিল। Good bye Cox's Bazar, welcome to Dhaka. ট্রেনে উঠে দেখি মানুষের চাইতে লাগেজ আর ব্যাগের সংখ্যা বেশি। আমার কাছে ফ্যানও বেশ ভালো লাগছে, ভিআইপি ট্রেন বলে কথা। আর যাদের বাসে জার্নি করলে বমি আসে তারা ট্রেনে করে জার্নি করতে পারেন, কোনো বমি বা ক্লান্তি আসবে না। চট্টগ্রাম কাছাকাছি যাওয়ার পর সবার টিকিট চেক করতেছে। আমি মোবাইল থেকে টিকিটটা দেখাইছি। এখন আমরা কালুরঘাট ব্রিজ পার হচ্ছি। অবশেষে আমরা চট্টগ্রাম চলে আসলাম। প্রায় 15 মিনিট বিরতি। ট্রেনের ইঞ্জিন সামনে থেকে পেছনে নিয়ে যাচ্ছে। আমি তো দেখে অবাক। আমরা কিছু নাস্তা নিয়ে নিলাম। কক্সবাজার থেকে চট্টগ্রাম এসেছি, আমার বসার সিট ঠিক ছিল, এখন দেখি আমার সিট উল্টা হয়ে গেছে। ট্রেন যাচ্ছে ঢাকার দিকে আর আমার চেহারা চট্টগ্রামের দিকে। তারপর আমি চিন্তা করলাম, প্রথমবার ট্রেনে করে ঢাকা যাচ্ছি, ট্রেনের টয়লেটটা কীরকম দেখি। মোটামুটি ভালোই আছে, হাই কমেট এবং লো কমেট দুইটাই আছে। সাবানটা কতজন ব্যবহার করছে হিসাব নেই। আমরা ঢাকা পৌঁছাই রাত 4টায়। সুপ্রিয় দর্শক, আজকে ছিল আমার জীবনে প্রথম ট্রেন জার্নি। কেমন হয়েছে জানাবেন আর কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।